মধ্যপ্রদেশের সতনা জেলার বাসিন্দা ক্লাস টেনের এক ছাত্রী দেবেন্দ্রনগর এলাকার কমিউনিটি হেলথ সেন্টারে এক কন্যা সন্তানের জন্ম দেয়। তাকে যখন জিজ্ঞাসা করা হয় তার সন্তানের পিতাকে, সে জানায় এক প্রেতাত্মার ধর্ষণের ফলে সে গর্ভবতী হয়েছে। এক প্রেতাত্মা নাকি প্রতি রাত্রে জোর করে তার সঙ্গে সঙ্গম করে যেত এবং তার ফলে সে গর্ভবতী হয়। বলাই বাহুল্য, কিশোরীর এই জবানিতে বিশ্বাসযোগ্যতা ছিল না। পুলিশ তাই সত্য উদ্ঘাটনের জন্য কিশোরীর কাউন্সেলিং শুরু করে। সতনার মহিলা থানার কর্মচারী রিনা সিং সদ্য মা হওয়া কিশোরীকে টানা জেরা এবং কাউন্সেলিং চালান। তারপরেই সামনে আসে প্রকৃত ঘটনা। জানা যায়, মেয়েটির শিক্ষকই তার সন্তানের পিতা। পুলিশের কাছে মেয়েটি জানিয়েছে, ভাগীরথ অহিরবার বিগত ১৬ সাল ধরে সতনারই একটি স্কুলে শিক্ষকতা করছেন। বছর কয়েক হলো তিনি সিনিয়র টিচার পদে উন্নীত হয়েছেন। ছাত্রীর বাড়ির কাছে একটি বাড়িতে ভাড়া থাকতেন ওই শিক্ষক। এক প্রতিবেশী উপরন্তু ওই শিক্ষক যে স্কুলে পড়ান সেই স্কুলেরই ছাত্রী ওই কিশোরী। সেই সূত্রে উভয়ের সম্পর্ক প্রেমে গড়ায়। তারই পরিণতি মেয়েটি গর্ভবতী হয়ে পড়ে। জানা গিয়েছে, ওই শিক্ষক বিবাহ বিচ্ছিন্ন। বিগত কয়েক বছর ধরে মেয়েটির সঙ্গে তার ভালবাসার সম্পর্ক রয়েছে। পুলিশকে মেয়েটি জানিয়েছে, ভাগীরথ তাকে বিয়ের প্রতিশ্রুতি দিয়েছিলেন। তাকে বাঁচানোর জন্যই সে প্রেতাত্মার হাতে ধর্ষিত হওয়ার গল্প ফেঁদে বসে। বিয়ের প্রতিশ্রুতি দিয়ে নাবালিকার সঙ্গে সহবাসের অভিযোগে অভিযুক্ত শিক্ষককে পুলিশ নিজেদের হেফাজতে নিয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক প্রেস করুন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ দিন। পরবর্তী আপলোড পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।